আজ সকালে অনেকগুলো কাপড় চোপড় ধুয়েছিলাম, আবিদের, তাসপিলের এবং বাসায় কিছু কাপড় চোপড় ছিল, সেগুলো ভালোভাবে সাবান দিয়ে আমি কলপারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিয়েছি। কিন্তু হঠাৎ করে বৃষ্টি আসার কারণে কাপড় চোপড়গুলো আর শুকাতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ নাস্তার জন্য রুটি বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি গরম পানি, তেল, লবণ দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিয়েছি। এখন এক এক করে সবগুলো রুটিও বানিয়ে নিয়েছি। তারপর রুটিগুলো গরম তাওয়াতে এক এক করে ভালোভাবে ছেঁকে নামিয়ে নেব। দেখুন রুটিগুলো দেখতে কি সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। রুটিগুলো আমার সবগুলো রুটি কিন্তু কেমন সুন্দরভাবে ফুলে গেছে। তারপর আমরা সবগুলো রুটি বানানো হয়ে গেলে তারপর আমরা সবাই একসাথে বসে সকালের নাস্তাটাও খেয়ে নিয়েছি। আজ সকালের নাস্তায় রুটি এবং গতকালকে মাংস তরকারি রান্না করেছিলাম, সেটা দিয়ে সকালের নাস্তা সবাই খেয়ে নিলাম। নাস্তা খাওয়া শেষে কিছু আমও কেটেছিলাম, সবাই মিলে আম কাটাগুলো খেয়ে নিয়েছি। আমটা অনেক মিষ্টি ছিল, আমার কাছে অনেক ভালো লাগলো আমটা খেয়ে। খাওয়া দাওয়া শেষ করে তারপর দুপুরে রান্নার জন্য সব কিছু খাটাখুটা করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন রান্নাটাও বসিয়ে দিব। আজ মাছের তরকারি রান্না করব, তার জন্য প্রথমে মাছের উপরে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ সব কিছু মেখে আমি গরম তেলে মাছগুলো ভেজে নামিয়ে রাখলাম। তারপর একই কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন পরিমাণ মতন আদা রসুন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুনটা দেওয়া হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপর কিছু পরিমাণ পানি দিব। এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এখানে আমি কইডাগুলো দিয়ে দিব। কইডাটা দেওয়ার পর ভালোভাবে মশলাটার সাথে মিশিয়ে নেব। এখন কইডাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কইডাটা সিদ্ধ হয়ে যায় এবং ভালোভাবে কষানো হয়ে যায়। তারপর আমি কইডাটা সিদ্ধ করার জন্য কিছু পরিমাণ পানি দিয়ে দেব। এখন ভালোভাবে কইডাটা সিদ্ধ করে নেব। দেখুন দেখতে দেখতে আমার তরকারিটা কষানো হয়ে গেছে এবং কইডাটা সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে পরিমাণ মতন ঝোল দিয়ে দিব। এখন ঝোলটা ভালোভাবে জাল করে নিয়ে এর কিছুক্ষণ পরে আমি মাছ তরকারিটা নামিয়ে নেব। দেখুন মাছের তরকারিটার কালারটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু মজা হয়েছিল। মাছের তরকারি রান্না করা হয়ে গেলে আমি নামিয়ে নিলাম। তারপর এখানে আমি কিছু মাংস তরকারি রান্না করব। গতকালকে মাংস তরকারি যে রান্না করেছিলাম তার দাফ দাপনা, পা, কলিজা, গিলা, চামড়া সব কিছু বেছে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেগুলো এখন বুনা করবো। তার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর কিছু পেঁয়াজ, তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে কিছু আদা রসুনের পেস্ট দিয়ে দিব।
এখন আদা রসুনের পেস্টটা দিয়ে অনেকক্ষণ ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। আদা রসুনের পেস্ট দেওয়ার পর ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো পানি দেবো। এখন সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মাংসের মশলা, পরিমাণ মতন লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে মাংসগুলো দিয়ে দিব। মাংসটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। এখন কিছু পরিমাণ পানি দিয়ে মাংসটা ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করে নেব। দেখতে দেখতে আমার মাংস তরকারিটাও কিন্তু কষানো হয়ে গেছে। দেখুন মাংস তরকারির কালারটা দেখতে কি সুন্দর দেখাচ্ছে। মাংসটা কষানো হয়ে গেলে তারপর আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখন পানিটা ভালোভাবে জাল করে শুকনো শুকনো করে জাল করে নেব। শেষে আমি অনেকগুলো জিরার গুঁড়ো দিয়ে মাংস তরকারিটা নামিয়ে নেব। দেখুন মাংস তরকারিটার কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর আবিদ আর তাসপিল চামড়া বা মুরগির পা, কলিজা এসব খেতে অনেক পছন্দ করে, এই জন্য ওদেরকে আজ এই তরকারিটা রান্না করে দিলাম। ওরা দুপুরে অনেক মজা করে এই তরকারিটা দিয়ে ভাত খেয়ে ভাত খাবে। রান্নাবান্না শেষ করে আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটাও খেয়ে নিয়েছি। আজ কিন্তু সারাদিনই বৃষ্টি পড়েছে। তারপর তাসপিলে বৃষ্টিতে ঘরে বসে বসে ওর পুতুলগুলো দিয়ে সুন্দর করে খেলা করছে। আমরাও ছোট থাকতে এই পুতুল দিয়ে অনেক খেলা করেছি, এখন তাসপিলরা ওরাও খেলা করে।
এই ছিল আজ আমাদের সারাদিনের একটা ফুল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে Tanjina Akter ব্লগের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।